সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একশো একাশি নম্বর যে অঙ্কটা হচ্ছে রয়েছে, এখানে এটা একটা ধারার অঙ্ক। এই অঙ্কটাতে দেখেন কি বলা হচ্ছে, eight plus thirteen plus eighteen plus dot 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 ধারাটির এনতম পদ কত? এটা সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা পদে দুই হাজার বাইশে এসেছে। তো খেয়াল করে দেখেন, আমরা ধারার অঙ্কগুলো যখন করি তখন কিন্তু ম্যাক্সিমাম অঙ্কতেই আমাদের সিরিয়াল অনুযায়ী সংখ্যাগুলো থাকে, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ডট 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 যোগ একশো বা নব্বই বা পঞ্চাশ এরকম থাকে। এটা কিন্তু গ্যাপ গ্যাপ দিয়ে সংখ্যাগুলো রয়েছে, এই জন্যই কিন্তু এই অঙ্কটা কিছুটা গুরুত্বপূর্ণ ওই অঙ্কগুলোর তুলনায়। এখানে প্রথম পদ কিন্তু এইট বা আট, সাধারণ অন্তর হচ্ছে তেরো থেকে আট বাদ দিলে কত হয় পাঁচ, অথবা আঠারো থেকে তেরো বাদ দিলে কত হয় পাঁচ। এটা হলো সাধারণ অন্তর, যেটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। এখন বলা হচ্ছে ধারাটির এনতম পদ কত। আমাদের কিন্তু এনতম পদ বের করতে বলেছে, তো আমরা সূত্র জানি, সূত্র প্রয়োগ করেই কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে, আমরা এভাবে লিখতে পারি এনতম পদ equal A plus N minus one into D. এখানে মনে রাখবেন এই এনতম পদ মানে কিন্তু শেষ পদ, আর এই এন মানে কিন্তু পদ সংখ্যা। ওকে, একটু ভালো করে আপনাদের মাথায় রাখতে হবে যে কোনটা দ্বারা আসলে কি বোঝায়। আচ্ছা বলেন তো দেখি এখানে এ এর মান কত? আমি আগেই বলেছি প্রথম পদ, তার মানে eight plus N minus one, তাহলে এন মাইনাস ওয়ান। ডি এর মান কত? ডি হচ্ছে তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, ডি মানে সাধারণ অন্তর। ওকে, তাহলে ইকুয়াল এইট প্লাস ফাইভ দ্বারা এন কে গুণ করলে ফাইভ এন মাইনাস পাঁচ একে কত পাঁচ, তাহলে ইকুয়াল আট থেকে পাঁচ বাদ দিলে তিন যোগ হচ্ছে ফাইভ এন। তার মানে দেখেন তো দেখি ফাইভ এন প্লাস থ্রি কোথায় রয়েছে। আমরা যেহেতু এই এনটাকে সামনে লিখি তাহলে ফাইভ এন প্লাস থ্রি আমাদের রয়েছে, খেয়াল করে দেখেন বি নাম্বার অপশনে। তাই নিঃসন্দেহে আমরা বলতে পারি যে বি নাম্বার অপশনটাই হচ্ছে আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দুই নম্বর অঙ্কটা, সরি বিরাশি নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? কি বের করতে বলেছে বলেন তো দেখি, মাতার বয়স কত সেটা আমাদেরকে বের করতে বলেছে। আর ক্লু কি কি দেওয়া আছে? এখানে ক্লু দেওয়া আছে পিতা মাতা ও পুত্র, অর্থাৎ তিনজনের বয়সের গড় সাঁইত্রিশ। আচ্ছা বলেন তো গড় থেকে আমরা সমষ্টি বের করি কিভাবে? তার মানে এই সাঁইত্রিশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে তিন সাতে একুশের এক হাতে দুই, তিন তিরিখে নয় আর দুই এগারো, তার মানে একশো এগারো হচ্ছে বছর। এটা এই তিনজনের বয়সের সমষ্টি কে কে? পিতা মাতা এবং পুত্র, এই তিনজনের বয়সের সমষ্টি একশো এগারো বছর।
তার মানে গড় সাঁইত্রিশ, তার মানে তিন দ্বারা গুণ করলে গড়কে আমরা সমষ্টি পেয়ে যাচ্ছি। আবার পিতা ও পুত্রের বয়সের গড়, অর্থাৎ পিতা একজন পুত্র একজন, এই দুইজনের বয়সের গড় কত? পঁয়ত্রিশ। তার মানে বলেন তো দেখি এই দুইজনের বয়সের সমষ্টি কত? সমষ্টি হচ্ছে পঁয়ত্রিশ গুণন হচ্ছে দুই, তাহলে পঁয়ত্রিশ দুগুণ কত? সত্তর। তার মানে এখানে কে আছে এই সত্তরের মধ্যে? পিতা আছে আর পুত্র আছে। আর এই একশো এগারোর মধ্যে কে আছে? পিতা, মাতা এবং পুত্র তিনজন আছে। তার মানে বলেন তো দেখি মাতার বয়স আমরা বের করতে পারি কিভাবে? একশো এগারো থেকে সত্তর যদি বাদ দিয়ে দিই তাহলে মাতার বয়স পেয়ে যাব। তাহলে আমরা লিখব সুতরাং মাতার বয়স ইকুয়াল একশো এগারো বিয়োগ সত্তর। তাহলে একশো এগারো থেকে সত্তর যদি আমরা বাদ দিই, এদিকে থাকে তিরিশ আর এদিকে এগারো, তিরিশ আর এগারো একচল্লিশ বছর। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি কাজ তিরিশ জন লোক বিশ দিনে সম্পন্ন করে, কাজ শুরুর দশ দিন পর দশ জন লোক চলে গেলে বাদবাকি কাজ কত দিনে শেষ হবে? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। এই ধরনের অঙ্ক আমরা যখন ডিটেলস মেথডে করতে চাই তখন কিন্তু হচ্ছে বেশ কিছুটা সময় লেগে যায়, কিন্তু যেহেতু এটা প্রিলিমিনারি টাইপের অর্থাৎ এমসিকিউ টাইপের অঙ্কের জন্য এসেছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু অত সময় নেওয়া যাবে না, খুব দ্রুত গতিতে সমাধান করতে হবে। তাহলে খেয়াল করে দেখেন বিষয়টা কি, এখানে কিন্তু একটি কাজ তিরিশ জন লোক বিশ দিনে সম্পন্ন করে, এটা হচ্ছে আমাদের প্রথম লাইনটা, অর্থাৎ দাড়ি পর্যন্ত। কাজ শুরুর দশ দিন পর, আচ্ছা বলেন তো দশ দিন পর মানে কি এই বিশ দিন যে কাজটা লাগতো করতে তিরিশ জন লোকের, দশ দিন ওই কাজটার অর্ধেকটা হয়ে গিয়েছে কিনা? অবশ্যই, তার মানে আর বাকি আছে দশ দিনের কাজ, অর্থাৎ এই দশ কেটে দিয়ে আর বিশ কেটে দিয়ে আমরা দশ রাখলাম। এখন আসেন দশ জন লোক চলে গেল, আচ্ছা লোক ছিল তিরিশ জন, তার মধ্যে দশ জন চলে গিয়েছে, তাহলে কয়জন থাকলো আর বিশ জন থাকলো। এখন বাকি কাজ কতদিনে শেষ হবে? খেয়াল করে দেখেন প্রথম লাইনে এখন দুটো জিনিস রয়েছে, তিরিশ জন আর দশ দিন। আমরা জানি জন আর দিন থাকলে গুণ হয়, মনে রাখবেন প্রথম লাইনে যদি জন দিন ঘন্টা থাকে সেটা গুণ হয়, আর পরেরটাতে অর্থাৎ পরের বাক্যটাতে যদি জন দিন ঘন্টা থাকে তাহলে সেটা দ্বারা ভাগ হয়। তাহলে জন আর দিন আছে, তাহলে তিরিশ আর দশ আমরা গুণ করে দিলাম, আর পরের লাইনে বিশ আছে, বিশ দ্বারা আমরা ভাগ করে দিলাম। ওকে, তাহলে দশ দুগুণ বিশ দুই, দুই দ্বারা তিরিশকে কাটলে পনেরো, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। এবারে এটা মুছে দিচ্ছি আমরা, পরেরটা দেখেন একশো সাতাশি নাম্বার যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাতে কি বলা হচ্ছে যে A equal one three five seven হলে এ এর প্রকৃত উপসেট কয়টি? মনে রাখবেন প্রকৃত উপসেট বের করতে বলা হচ্ছে এখানে, উপসেট আর প্রকৃত উপসেট এই দুটোর মধ্যে কিন্তু ফারাক রয়েছে। আমরা আগে এই ওয়ান থ্রি ফাইভ সেভেন এই চার উপাদান বিশিষ্ট এ সেটের উপসেট বের করব, দেন আমরা উপসেট বের করব। ওকে, তো মনে রাখবেন উপসেট বের করার একটা শর্টকাট সূত্র হচ্ছে two to the power n, এটা আসলে মূল সূত্র। ওকে, উপসেটের মূল সূত্র, মোট উপাদান সংখ্যা বের করার সূত্র হচ্ছে two to the power n. N কি? এন হচ্ছে এখানে এ এর যে চারটা উপাদান রয়েছে সেটা। তাহলে A one three five seven, তাহলে মোট কয়টা উপাদান? চারটা, তাহলে two to the power four. মনে রাখেন এন হচ্ছে উপাদান সংখ্যা, তাহলে দুইয়ের উপর ফোর মানে ষোলো, তাহলে এই সেটটার উপসেট কয়টা? ষোলোটা। এখন কিন্তু উত্তর দাগানো যাবে না, দেখেন আদতে কিন্তু ষোলো উত্তর নেই। যদি ষোলো উত্তর থাকতো এই অঙ্কটার ক্ষেত্রে তাহলে অনেকেই কিন্তু ষোলোকেই উত্তর হিসেবে দাগিয়ে দিত। মনে রাখেন প্রকৃত উপসেট আর উপসেটের মধ্যে পার্থক্য শুধু একটাতে। এক মানে কি? এক মানে হচ্ছে উপসেট থেকে, অর্থাৎ উপসেট হচ্ছে সিক্সটিন, তার থেকে যদি আমরা এক মাইনাস করি থাকবে কত? ফিফটিন। এটাই হচ্ছে প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট, তার মানে সি নাম্বার অপশনটা রাইট। ঠিক আছে, এখন এই সংক্রান্ত যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু আরেকটা জিনিস আপনাদের সঙ্গে আলোচনা করতে হবে। তো ধরেন আমি হচ্ছে এ এর উপাদান নিলাম ও ওয়ান টু থ্রি, এই তিনটা উপাদান নিলাম এর। তাহলে এর ক্ষেত্রে উপসেট কি? উপসেট হচ্ছে ওয়ান একটা, খেয়াল করে দেখেন, টু একটা, এরপরে থ্রি একটা, তাহলে তিনটা, এরপরে দুইটা দুইটা করে ওয়ান টু একটা, এরপরে হচ্ছে ওয়ান থ্রি একটা, এরপরে হচ্ছে টু থ্রি একটা, খেয়াল করে দেখেন টু থ্রি। তাহলে মোট কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা হলো। এবার তিন উপাদান বিশিষ্ট একটা, অর্থাৎ ওয়ান টু থ্রি মিলে একটা, এরপরে ফাঁকা সেট বা ওরি একটা। তাহলে মোট কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তাহলে মোট তিন উপাদান বিশিষ্ট একটা সেটের হচ্ছে উপসেট কয়টা? Two to the power three, তার মানে এইটটি বা আটটি। এখন আসেন প্রকৃত উপসেট যেহেতু আমাদেরকে বের করতে বলেছে, তাহলে এই আটটা উপাদানের মধ্যে কোনটা বাদ যাবে, মানে এই আটটা সেটের মধ্যে কোনটা বাদ যাচ্ছে? মনে রাখেন মূল যে সেটটা ছিল, আচ্ছা বলেন তো মূল সেটটা কি ছিল? ওয়ান টু থ্রি, এইখানেও একটা ওয়ান ওয়ান টু থ্রি আছে, এটা বাদ চলে যাচ্ছে। তার মানে প্রকৃত উপসেট চাইলে এই উপসেট থেকে এটা বাদ চলে যাচ্ছে আর বাকি সাতটা হচ্ছে। এই জন্য আমরা এটার যখন প্রকৃত উপসেট বের করেছি তখন কিন্তু এক মাইনাস করেছি, এই কারণেই। এটাই হচ্ছে এর বেসিক আলোচনা। এরপরে আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের একশো আটাশি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন কি বলা হচ্ছে। একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ ষোলোশো টাকায় কিনে প্রতিটি মাছ তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা মনে রাখেন প্রতি হালি বলেছে, প্রতি হালি মানে কি? চারটা মাছ কিনেছে কয় টাকায়? ষোলোশো টাকায়। আচ্ছা বলেন তো তাহলে একটা মাছ কিনেছে কয় টাকায়? ষোলোশোকে চার দ্বারা যদি আমি ভাগ করি তাহলে চারশো টাকায় কিনেছে, অর্থাৎ প্রতি পিস মাছ সে কিনেছে চারশো টাকায় আর বিক্রি করেছে কয় টাকায়? তিনশো পঞ্চাশ টাকায়। এখানে বলেছে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে। আচ্ছা বলেন তো প্রতি পিচের পিসের ক্রয় মূল্য কত? চারশো টাকা। আর প্রতি পিসের বিক্রয় মূল্য কত? তাহলে আমরা বিক্রয় মূল্য পাচ্ছি এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা বলেন তো ক্ষতি কত হয়েছে? তাহলে প্রত্যেকটা পিসে পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমরা বলতে পারি সুতরাং শতকরা ক্ষতি হয়েছে। ওকে, শতকরা ক্ষতি হয়েছে, তাহলে ক্রয় মূল্য ছিল চারশো টাকা, চারশো টাকায় ক্ষতি হয়েছে পঞ্চাশ টাকা, গুণন একশো টাকায় কত? তাহলে এইভাবে কিন্তু আমাদের জিনিসটা বের করে নিতে হবে। তাহলে কাটাকাটি করলেই অ্যান্সার চলে আসবে।
দেখেন ভালো করে, আমরা যদি কাটাকাটি করি তাহলে দুই শূন্য দুই শূন্য ক্রস করে দিলাম, আর চার দ্বারা যদি পঞ্চাশকে কাটি চার বারো আটচল্লিশ, তাহলে বারো দশমিক পাঁচ, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে উত্তরটা কোথায় রয়েছে খেয়াল করেন, সি নাম্বার যে অপশন রয়েছে এটা ক্ষতি হয়েছে বারো দশমিক পাঁচ শতাংশ। ঠিক আছে, এবার আসেন উননব্বই, একশো উননব্বই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে। খুবই সহজ একটা অঙ্ক এটা। কার মান বের করতে বলেছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলেছে, এবং এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা রুল বলি আর অনুসিদ্ধান্ত বলি, কয়টা রয়েছে মোট? তিনটা রয়েছে। কি কি? A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B, আর একটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square ভাগ ভাগ হচ্ছে দুই। এই তিনটার মধ্যে কোনটা প্রয়োগ হবে আমরা দেখব কি কি মান দেয়া আছে, এ প্লাস বি এর মান আর এ বি এর মান। তাহলে অবশ্যই অবশ্যই প্রয়োগ হবে A square plus B square equal আমাদের A plus B whole square minus two A B. কেন? কারণ এ প্লাস বির মান দেওয়া আছে আর এ বির মান দেওয়া আছে। যদি এখানে এ মাইনাস বি এর মান দেওয়া থাকতো তাহলে আমরা এখানে মাইনাস বসাতাম, এখানে প্লাস বসাতাম, বাস কাজ হয়ে যেত। তাহলে এ প্লাস বি এর মান টুয়েলভ, তাহলে টুয়েলভ এর উপরে square minus two into A বির মান কত? থার্টি ফাইভ, তাহলে বসাই দিলাম থার্টি ফাইভ, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস পঁয়ত্রিশ দুগুণ সত্তর, তাহলে একশো চুয়াল্লিশ থেকে যদি আমরা সত্তর বাদ দিই থাকে চার, সাত আছে চোদ্দ মিলাতে সাত, তার মানে সেভেন্টি ফোর বা চুয়াত্তর হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে দেখেন এ নাম্বার অপশনেই কিন্তু এটা রয়েছে। তো দেখেন আজকে আমরা ট্যান এর অঙ্ক করাবো না, অন্য কোনো দিন আমরা স্পেসিফিক একটা ভিডিও বানাবো, কেননা এগুলো শেখাতে গেলে কিছুটা বেসিকের প্রয়োজন আছে, যারা সেগুলো জানেন না তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়। আর এই এই ধরনের অঙ্ক কিন্তু এই যে দেখেন সড়ক ও জন জনপদ অধিদপ্তর অধিদপ্তরের যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে আসে, পাশাপাশি শিক্ষক nibondhon পরীক্ষায়ও কিন্তু এই ধরনের অঙ্কগুলো বেশি আসতে দেখা যায়। ওকে, তো এটা মুছে দিয়ে এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের একশো তিরানব্বই নম্বর অঙ্কটা দেখেন, এটা বীজগণিতের একটা অঙ্ক। এখানে X plus Y whole square এর মান বের করতে বলা হচ্ছে। কি কি দেওয়া আছে আমরা যদি লিখি, দেওয়া আছে X minus Y equal to two এবং X Y equal to twenty four, এই দুটো দেওয়া আছে, আর মান বের করতে বলেছে X plus Y whole square. আমরা তো এটা সরাসরি একটা সূত্র জানি, সূত্র কি? X square plus two X Y plus Y square, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আর X plus Y whole square বা এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা কি জানি? অনুসিদ্ধান্ত জানি X minus Y whole square plus হচ্ছে ফোর এক্স ওয়াই। মনে রাখবেন স্কোয়ার যখন থাকবে মানে হোল স্কোয়ার যখন থাকবে তখন কিন্তু ফোর এবি বা প্লাস ফোর এবি বা মাইনাস ফোর এবি আসবে, ঠিক আছে, এবি এর সূত্র অনুযায়ী। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া আছে? দুই, তাহলে দুইয়ের উপর আমরা স্কোয়ার বসাই দিব, plus four into X Y এর মান কত দেওয়া আছে? টোয়েন্টি ফোর, বসাই দিলাম টোয়েন্টি ফোর, তাহলে দুই দুগুণ চার যোগ চার চব্বিশে ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই আর চার কত? হান্ড্রেড বা একশো। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? একশো। কোথায় রয়েছে অ্যান্সারটা? দেখেন সি নম্বর অপশনে রয়েছে। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো একশো চুরানব্বই নম্বর অঙ্কটা তো আপনারা পারবেন, এটা হচ্ছে আর নতুন করে করানোর কিছু নেই। এরপরে আমি এই অঙ্কটাতে চলে আসছি। খেয়াল করে দেখেন কত নম্বর অঙ্ক, একশো পঁচানব্বই নম্বর অঙ্ক। কি বলা হচ্ছে? দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত পাঁচ এবং তাদের লসাগু একশো চল্লিশ হলে সংখ্যা দুটি কত?
খুবই সুন্দর একটা অঙ্ক, কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায়। তাহলে কি বলা হচ্ছে, দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত পাঁচ, তার মানে একটা হচ্ছে সাত অনুপাত আর একটা হচ্ছে পাঁচ। বলা হচ্ছে তাদের লসাগু একশো চল্লিশ, তাহলে ক্লু হিসেবে দেওয়া আছে লসাগু ইকুয়াল হান্ড্রেড অ্যান্ড ফোরটি। বলা হচ্ছে সংখ্যা দুটি কত, তাহলে আমরা ধরে নিলাম একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা হচ্ছে ওয়াই, এভাবেও করতে পারি, অথবা আমরা যদি চাই তো যেহেতু অনুপাত দেওয়া আছে তাহলে আমরা এখানে লিখব ধরি একটা সংখ্যা হচ্ছে আমাদের সেভেন এক্স এবং আরেকটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, এ দুটো আমরা ধরে নিলাম। আচ্ছা বলেন তো সেভেন এক্স এবং ফাইভ এক্স যদি সংখ্যা দুটো আমরা ধরি তাহলে এদের লসাগু অর্থাৎ লসাগু কত দেওয়া আছে একশো চল্লিশ, তাহলে আমরা একটু আলাদা জায়গায় করে নিব যে সেভেন এক্স এবং ফাইভ এক্স এর লসাগু কত। তাহলে আমরা যদি এক্স কমন নেই তাহলে থাকে সেভেন কমা ফাইভ, তার মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক্স। অনেকের পঁয়ত্রিশ এক্স হচ্ছে লসাগু, মনে রাখতে হবে। অনেকে কিন্তু ভুল করে পাঁচ সাথে পঁয়ত্রিশ এক্স স্কোয়ার লসাগু হিসেবে মনে করতে পারেন, এটাতেই কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। মনে রাখবেন লসাগু পঁয়ত্রিশ এক্স, কেননা কমন হিসেবে এক্স রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে কি বলেন তো দেখি, প্রশ্ন মতে আমরা বলতে পারি thirty five x equal to hundred and forty. কেন? কেননা লসাগু বলা আছে একশো চল্লিশ, আর এই দুটো সংখ্যার লসাগু বের করেছি পঁয়ত্রিশ এক্স, তাহলে কি হবে, সুতরাং এক্স ইকুয়াল টু একশো চল্লিশকে পঁয়ত্রিশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে চার পঁয়ত্রিশ একশো চল্লিশ, তাহলে এক্স এর ভ্যালু সেভেন, তাহলে এক্স এর ভ্যালু যেহেতু সেভেন তাহলে আমরা সংখ্যা দুটো পেয়ে গিয়েছি, তাহলে সেভেন এক্স, তাহলে সাত ইন্টু চার, তাহলে চার সাথে আঠাশ একটা, আর ফাইভ এক্স তাহলে ফাইভ ইন্টু ফোর, তাহলে চার পাঁচে কুড়ি একটা, তার মানে একটা আঠাশ আর একটা বিশ বা টোয়েন্টি, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে খেয়াল করে দেখেন তো কোথায় রয়েছে, একটা আঠাশ আর একটা বিশ, তার মানে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আসেন একশো ছিয়ানব্বই নাম্বার অঙ্কটা, বলা হচ্ছে আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে উন্নীত করে দেয়ালের ছাদে স্পর্শ করে, দেয়ালটির দৈর্ঘ্য কত? ওকে, এটা কিন্তু sine cos tan cot sec cosec এই ধরনের হচ্ছে অঙ্ক, প্লাস জ্যামিতিক চিত্র কিন্তু এখানে আমাদের অঙ্কন করতে হবে। আচ্ছা তো যাই হোক এই অঙ্কটা আমি করে দিচ্ছি আজকে। তো খেয়াল করে দেখেন, বলা হচ্ছে আঠারো মিটার দীর্ঘ একটি মই, তাহলে মইটা কত? মই ধরেন এই একটা মই, এটা হচ্ছে আঠারো মিটার দীর্ঘ একটা মই, হচ্ছে ভূমির সাথে দেয়ালের ছাদ স্পর্শ করে। আচ্ছা তাহলে মই তো সাধারণত বাঁকা থাকে দেয়ালে রাখলে, তাই না? এটাকে আমরা কি ধরলাম, এটাকে আমরা দেয়াল ধরলাম, যে আমরা ধরলাম দেয়াল তো খাড়া থাকে, দেয়াল খাড়া থাকলো, আর মইকে আমরা এভাবে ধরলাম যে এইটা একটা মই দেয়ালের সাথে খাড়া অবস্থায় লাগানো আছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন আঠারো মিটার দীর্ঘ একটি মই, তাহলে মইটা কত? মইটা হচ্ছে আঠারো মিটার, আমরা ধরলাম এটা মই। আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে উন্নীত করে, আচ্ছা তিরিশ ডিগ্রি কোণ, তাহলে এই মইটার ভূমির সাথে যেহেতু কোণ উৎপন্ন করেছে তাহলে এখান থেকে এই পর্যন্ত এই কোণটাই হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি কোণ। খেয়াল করে দেখেন এই কোণটা যেহেতু ভূমির সাথে বলেছে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। উন্নীত করে দেয়ালের ছাদ স্পর্শ করে, অর্থাৎ মইটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেয়ালের ছাদ স্পর্শ করেছে, তাহলে এটাই হচ্ছে আমাদের মই, খেয়াল করেন। আর এটা কি, এটা হচ্ছে আমাদের ভূমি। আর আমরা তো জানি যে থিটা থিটা অর্থাৎ এই কোণের বিপরীত বাহুই হচ্ছে লম্ব, তাহলে এই বাহুটা আমাদের লম্ব, তাহলে এটা ভূমি, এটা লম্ব আর এটা অতিভুজ, তাই না? তাহলে কিসের কিসের মান আমাদের দেওয়া আছে? আমাদের কোণ দেওয়া আছে আর আমাদের কি দেওয়া আছে? আঠারো মিটার, অর্থাৎ অতিভুজ দেওয়া আছে। তার মানে আমরা এখান থেকে অতিভুজের মানটা পেয়েছি। আর লম্ব বলছে দেয়ালটির দৈর্ঘ্য, অর্থাৎ এটা, তাহলে দেয়ালের দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এইচ, তার মানে আমাদের লম্বটা আমরা ধরে নিতে পেরেছি। তাহলে অতিভুজ আছে আঠারো আর লম্ব আছে এইচ। আচ্ছা বলেন তো তাহলে লম্ব ভাগ অতিভুজ কিসের সূত্র? আমরা জানি সাইনে আমরা বলি কি সাগরে লবণতি। আমরা কি বলি? সাগরে লবণ অতি। ছোটবেলায় কিন্তু আমরা এটা শিখেছি। সাগর মানে হচ্ছে সাইন, সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে লবণতি, মানে লম্ব ভাগ হচ্ছে অতিভুজ এটা। আর কবরে ভূততি, তার মানে আমরা cos theta by by cos theta equal ওইভাবেই আমরা বলতে পারি ভূমি ভাগ অতিভুজ, তাই না? আর ট্যান মানে টেরা লম্ব ভূত, অর্থাৎ লম্ব ভাগ ভূমি। এই তিনটার সাহায্যে কিন্তু এই ধরনের অঙ্কগুলো করা হয়। যাদের মনে আছে তারা কিন্তু আমার এই কথাগুলোর সাথে রিলেট করতে পারবেন, আর যাদের মনে নেই কথাগুলো কিছুটা অসামঞ্জস্য মনে হতে পারে আপনাদের কাছে। লম্ব মানে এইচ, এইচ বসাই দিলাম। আর ভূমি কত খেয়াল করে দেখেন, ও লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ কত আঠারো, বসাই দিলাম আঠারো। আচ্ছা সাইন থিটা, আচ্ছা বলেন তো সাইন থিটা তাহলে থার্টি ডিগ্রি, তাহলে সাইন থার্টির মান কত? নিঃসন্দেহে আমরা জানি সাইন থার্টির মান হচ্ছে হাফ, তাহলে হাফ ইকুয়াল উপরে এইচ তার নিচে এইটিন, তাহলে বাকি হবে ওয়ান দ্বারা এইটিনকে গুণ এইচ দ্বারা টু কে গুণ, তাহলে two h equal to eighteen. তাহলে সুতরাং এইচ ইকুয়াল টু আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয়, তার মানে আমরা বলতে পারি নয় মিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন, মানে আমরা কিন্তু অঙ্কটা যে করলাম এখানে কিন্তু বেসিক কিছুটা আলোচনা আমরা করেছি। তো এখন যদি আমি এই আলোচনাটুকু না করতাম তাহলে কিন্তু আপনারা কখনোই বুঝতে পারতেন না যে কেন আমরা সাইন প্রয়োগ করলাম, কেন আমরা কস বা ট্যান বা কট প্রয়োগ করলাম না। কারণ হচ্ছে আমরা লম্ব আমাদের বের করতে হবে, লম্ব আছে আর অতিভুজ আমাদের দেওয়া আছে, ভূমি কিন্তু এখানে নাই। যদি ভূমি থাকতো আর লম্ব থাকতো তখন কিন্তু আমরা ট্যান প্রয়োগ করতাম। কেন? কেননা ট্যান থিটা মানে লম্ব ভাগ ভূমি। যদি অতিভুজ থাকতো আর ভূমি থাকতো তখন কিন্তু আমরা অন্য সূত্র প্রয়োগ করতাম, কিসের? কসের সূত্র প্রয়োগ করতাম, কেননা কস মানে ভূমি ভাগ অতিভুজ। এইভাবেই আমাদের ডিসাইড করতে হয় যে কখন আমরা কোন সূত্র প্রয়োগ করব। তো আজকের আলোচনা এই পর্যন্তই রাখছি। আমার কাছে অনলাইনে যদি আপনারা পড়তে চান, একেবারেই নিউ একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে খুবই রিসেন্ট সময়ের মধ্যে, আপনারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।